বাসীর পক্ষ থেকে মাধনগর রেলওয়ে স্টেশনে স্টেশন মাস্টারের কাছে এসেছিলাম। আমাদের এখানে যাতে স্টেশনের কাঙ্ক্ষিত যাত্রী সেবা, তার যাত্রী ছাউনি, টয়লেট, তারপরে ওয়েটিং রুম, এসব বিষয়ে এবং স্টেশন ঘর এবং সার্বিক বিষয়ে যাতে সংস্কারমূলক কর্মকাণ্ডে এখানে আরও ইয়ে হয়, আমাদের যাতে যাত্রী সেবা আরও দ্বিগুণ করা যেতে পারে, এই ইয়েতে আমরা একটা স্মারকলিপি দিলাম আমাদের এখানে স্টেশন মাস্টার পরিচালক স্টেশন মাস্টার সাহেবের কাছে।
ওয়েটরুম, স্টেশন ঘর, রেলের মহৎ কাছে
আর এখানে আরও আমাদের এলাকার অনেক লোকজন উপস্থিত ছিল। আমরা এটা রেল রেল পরিচালক বরাবর এই আবেদনটা করলাম যাতে আমাদের এখানে যাত্রী ছাউনি, আমাদের আসলে যেসব প্রয়োজনীয় এখানে ওভারব্রিজ, যাতে একটা ডবল ওভারব্রিজ হয়, যাতে এখানে দুইটা গাড়ি ক্রস করতে লাগলে আমাদের ছাত্রছাত্রীরা যে পার হয়ে আসে, দুইটা স্কুল আছে, একটা স্কুল আছে ওই পাশে, একটা স্কুল আছে এই পাশে, দুইটা স্কুল আছে, তো এই পাশ থেকে ওই পাশে মানুষের আসা যাওয়ার যাতে সুবিধা হয়, এই ইয়েতে আমরা
প্রয়োজনীয় ওভারব্রিজটা খুবই প্রয়োজন।
স্টেশন মাস্টার স্যারের কাছে এসেছিলাম। তো আপনারা আপনাদের মাধনগরবাসীর সকলেরই সহযোগিতা কাম্য আমাদের এই ইয়েতে কার্যক্রমে।
মাধনগর রেলওয়ে স্টেশন আমরা উপস্থিত হয়েছি। মাধনগরের প্রাণের দাবি মাধনগর স্টেশনের উন্নয়নমূলক কাজ কর্মকাণ্ড তথা এখানে শেড ঘর এবং যাত্রী ছাউনি, অন্যান্য যা স্টেশন উন্নয়ন সকল কিছু নিয়ে আমরা আজকে একটি স্মারকলিপি মহাপরিচালক রেলওয়ে বরাবর মাননীয় তার ওনার নিকট আমরা প্রেরণ করতে ইয়ে করলাম, পেশ করলাম।
স্টেশন ঘর
আমাদের মাধনগর স্টেশন মাস্টার মহোদয়ের মাধ্যম দিয়ে আমরা এই মাধনগর স্টেশনের সকল উন্নয়ন আমরা একান্তভাবে কামনা করি। মাননীয় মহাপরিচালক মহোদয় আমাদেরকে সুদয় সদয় দৃষ্টি আকর্ষণ করবেন এবং মাধনগরের উন্নয়নে সার্বিক সহযোগিতা করবেন। আমাদের।
আমাদের মাধনগরবাসীর পক্ষ থেকে যে স্মারকলিপি দেওয়া হলো স্টেশন মাস্টারকে, এটা রেলের বড় ঊর্ধ্বতম কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করার জন্য দিলাম। উনি যাতে দ্রুত গতিতেই আমাদের এই মাধনগরবাসীর দুর্ভোগ দেখে এই স্টেশনটা উন্নয়ন প্রকল্পের কাজগুলা বাস্তবায়ন করে।
মাধনগর এলাকাবাসী আমার কাছে আন্তনগর ট্রেনের যাত্রা বিরতি, বিল্ডিং নির্মাণ, যাত্রী ছাউনি, ওয়েটিং রুম, যাত্রী সাধারণ টয়লেটের ব্যবস্থা ও প্ল্যাটফর্ম সংস্কার প্রসঙ্গে যে মানে আবেদনটা আমাকে দিচ্ছে, আমি এটা যথাযোগ্য কর্তৃপক্ষের কাছে পাঠাবো।
পরিচয় নাই তোমার সাথে।
লড়ে না না।
দেখবে যে না মাস্টার সাহেব কাজ করে।
আর আমি নিজেই। মনের মতো করে ভালো।